বাবা মায়ের সম্পত্তিতে ছেলে এবং মেয়ের অধিকার কতটুকু? অনেকে এই বিষয়ে সঠিক তথ্য জানেন না, যার ফলে পারিবারিক পর্যায়ে অনেক সময় ভুল বোঝাবুঝি এমনকি বিবাদেরও সৃষ্টি হয়। ইসলামী উত্তরাধিকার আইন অনুযায়ী একজন কন্যা সন্তান তার বাবা মায়ের সম্পত্তি থেকে তিনটি অবস্থায় অংশীদার হতে পারে। এর মধ্যে প্রথম অবস্থাটি হচ্ছে, যদি মৃত ব্যক্তির শুধুমাত্র একজন কন্যা সন্তান থাকেন এবং কোনো পুত্র সন্তান না থাকেন, তবে সেই কন্যা একাই মোট সম্পত্তির অর্ধেক পাবে। আর দ্বিতীয় অবস্থাটি হচ্ছে, যদি মৃত ব্যক্তির কোনো পুত্র সন্তান না থাকেন কিন্তু দুই বা ততোধিক কন্যা সন্তান থাকে, তবে তারা সবাই মিলে মোট সম্পত্তি তিন ভাগের দুই ভাগ পাবেন। এই তিন ভাগের দুই ভাগ সম্পত্তি যতজন কন্যা থাকবেন তাদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। আর সর্বশেষ তৃতীয় অবস্থাটি হচ্ছে সবচেয়ে পরিচিত। যদি মৃত ব্যক্তির কন্যা সন্তানের পাশাপাশি পুত্র সন্তানও থাকেন, তাহলে উত্তরাধিকারের নিয়মটি বদলে যায়। এক্ষেত্রে প্রত্যেক পুত্র কন্যার দ্বিগুণ অংশ পাবেন। এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে পরিষ্কার করা যাক। ধরুন একজন ব্যক্তির এক পুত্র ও এক কন্যা রেখে মারা গেলেন। এক্ষেত্রে তার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি মোট তিনটি সমান ভাগে ভাগ করা হবে। এর মধ্যে দুই ভাগ পাবে পুত্র আর এক ভাগ পাবে কন্যা। আর যদি দুই পুত্র ও এক কন্যা রেখে যান, তাহলে সম্পত্তিকে পাঁচটি সমান ভাগে ভাগ করে প্রত্যেক পুত্র দুই ভাগ করে পাবে এবং কন্যা এক ভাগ পাবে। আর এই নীতিটিকে বলা হয় দুইয়ের এক নীতি।